আপনাকে আমাদের সার্বিয়া যে ওয়েবসাইটটি আছে সেটির একটি ভিডিওতে স্বাগত। তো অনেকেই আছে যারা সার্বিয়া ওয়েবসাইট থেকে যে প্রোফাইলটি আছে সেটি কমপ্লিট করতে পারে না, সেখানে অনেকগুলো সার্ভে থাকে যে কারণে সেটা কমপ্লিট করতে পারে না। তো আজকে আমি সেই ভিডিওটি একটি ভিডিওর মাধ্যমে সব কিছু কমপ্লিট করে দেখিয়ে দিয়ে দেব। তা আপনি যদি এই সাইটে এখনও অ্যাকাউন্ট করে না থাকেন অথবা অ্যাকাউন্ট করে অন্য কোনো প্রকার সমস্যা ফেস করে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখেন, তাহলে আশা করি কোনো সমস্যা থাকবে না এবং আপনি দ্রুত এই কাজটি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এই কাজগুলো খুব একটা কঠিন কাজ না, যে কারণে খুব একটা সময়ও বেশি লাগে না। তো যদি এই কাজগুলো আপনি একটু একটু করেন, দেখা যাচ্ছে দুই একটা সাইডে কাজ করলে আপনি যে কোনো প্রকার সাইডে কাজ করে সেখান থেকে ভালো পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের যে এটি আছে ভিডিও আছে শুরু করি। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের যে এটি আছে ভিডিও আছে শুরু করি। তো আমাদের সর্বপ্রথম কাজ হলো সার্বিয়া ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট করব। আমি ইতিমধ্যে অ্যাকাউন্টটি করে ফেলছি, আপনি যদি অ্যাকাউন্টটি না করেন তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখে নিয়ে সেখানে একটি অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো অ্যাকাউন্টটি করার পরে জাস্ট এখান থেকে আমাদের দেখেন এখানে প্রোফাইল কোশ্চেন, আপনার প্রোফাইলের সাথে মিল রেখে কিছু কোশ্চেন ওরা কমপ্লিট করে রাখতে বলতেছে, যাতে পরবর্তীতে আপনি এটার সাথে মিল রেখেই যে কোনো প্রকার সার্ভে করতে পারেন এবং সেটার জন্য আপনার অনেক সহজ হবে। তো আপনি আপনার যে সত্যি কথাগুলো আছে সেগুলো এখান থেকে সাবমিট করতে চেষ্টা করবেন, যাতে করে আপনার কাজটি টোটালি কমপ্লিট হয়। কোনো প্রকার সার্ভেতে যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেই কাজগুলো করলে ক্লিয়ারভাবে পেমেন্ট পাবেন না, যে কারণে আপনার অবশ্যই মিল রেখে তারপর ধীরে ধীরে সার্ভেগুলো কমপ্লিট করতে হবে, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না আপনার আপনার পেমেন্ট। তো সেটার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখেন, যাতে করে আপনার কোনো প্রকার সমস্যা ফেস করতে না হয়। তো দেখতে পারতেছেন আমরা বেশ কয়েকটা মেথড ইউজ করি যার মাধ্যমে সেগুলো কমপ্লিট করা যায়। তো সেই জন্য আপনি মেথডগুলো ইউজ করবেন, ইউজ করলে দেখতে পারবেন যে আসলে কত দ্রুত সেই কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে জাস্ট সেন্ড আনসার যে লেখাগুলো আছে সেগুলোতে ক্লিক করতেছি এবং ক্লিক করলে মোটামুটি একটা সব কিছু ঠিকঠাক হবে। তো কিভাবে কি করতে হবে এবং সেটি আপনাদেরকে আমি এখান থেকে দেখিয়ে দিয়ে দিচ্ছি।
তো এখানে কিছু প্রশ্ন আসবে, আপনার প্রতিটা প্রশ্ন এক একটা টেকনিক্যাল জিনিস অথবা এক একটা বিষয়ের উপর ভিত্তি করে ওরা জিজ্ঞেস করবে। ধরেন আপনি আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কতক্ষণ কম্পিউটার বা ভিডিও গেম খেলেন, সেটা নিয়ে প্রশ্ন করতে পারে। আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নিয়ে প্রশ্ন করতে পারে। তো সেটির ক্ষেত্রে সবসময় যে সবার যে পুরো যেখানে লেখাপড়া করতেছেন অথবা আপনার যেটা যেটা ব্যবহার করেন সেটার সাথে মিল রেখেই আপনারা করবেন। তো সার্ভেগুলো হয়তো আপনি বলতে পারেন যে আমি কোথায় কী করছি সেটার প্রয়োজন কেন হয়, সেটার কারণ হলো ম্যাক্সিমাম কোম্পানি দেখা যাচ্ছে সকল কোম্পানি চায় তাদের প্রতিযোগিতামূলক কোম্পানি অথবা অন্য যে কোনো প্রয়োজনে যাতে সব ডিটেলস ওদের কাছে থেকে থাকে, তাহলে তাদের মার্কেটিং করতে বা তাদের যে লক্ষ্য থাকে সেটি সফল হতে সহজ সহজ হয়। যে কারণে সকল কোম্পানি তাদের যে জরিপ আছে সেটি করার মাধ্যমে সার্ভের মাধ্যমে সেটি করে থাকে, যাতে করে তারা ভবিষ্যৎ, পূর্ববর্তী এবং বর্তমান যে কোনো প্রোডাক্ট বা যে কোনো বিষয়ে সুবিধা বা কীভাবে ভোক্তার আকর্ষণ অর্জন করা যায় সেটি বুঝতে পারে। তো জাস্ট আপনি আপনার প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবেন, এগুলোতে ভুল হওয়ার কোনো চান্স নেই, এটা আপনার প্রোফাইল। তো আপনি কি কি ব্যবহার করেন সেটা দিয়ে জাস্ট এখন ইয়েস বা নো। আর অনেক ক্ষেত্রে আপনি আর অনেক ক্ষেত্রে আপনি দেখতে পারবেন অনেকগুলো মাল্টিপল টিক মার্ক করার সিস্টেম থাকবে, সেগুলো আপনি মাল্টিপল চয়েস করে অথবা সেগুলো দেখে দেখে আপনি সিঙ্গেলও চয়েস করে দিতে পারবেন। সেটি আপনার উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে করতে চান, কোনো সমস্যা নেই। জাস্ট একটু দেখে দেখে ধীরে ধীরে কাজগুলো করবেন। তো দেখেন এখানে অনেকগুলো প্রোফাইল আছে, টেক, মডিফাই, ঠিক আছে, সেগুলো আপনি একটা একটা এরকমভাবে করবেন। এখানে দেখেন এডুকেশনাল যে তাদের কোর্সটি বা ওদের যে সার্ভেটি আছে সেটিতে ক্লিক করলে ওরা দেখাচ্ছে what level education, if you study বা studied up to what level you did বা do you study, কোথায় আপনি পড়ছেন সেটি জিজ্ঞেস করছে। ওয়াজ অ্যান্ড now মানে আপনি what is বা ওয়াজ your survey, মানে দুইটাই বলতেছে ওরা। যদি আপনি পূর্ববর্তীতে যদি করে থাকেন সেটাও জানতে চাচ্ছে, অথবা যদি আপনি বর্তমানে যদি আপনি বর্তমানে করে থাকেন সেটিও এখানে দিয়ে দিতে বলতেছে। তো এখান থেকে গিয়ে আপনি কত সালে কমপ্লিট করছেন সেটিও এখান থেকে দিয়ে দিবেন। Send answer part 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 দেখেন এখানে লেখা আছে কংগ্রেস এবার কমপ্লিট দেওয়ার টপিক, মানে আমার তিনটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে জাস্ট একটার পর একটা দেখে দেখে দিয়ে দিলেই হবে। এখন আরেকটা ইলেকট্রনিক্স, তো ইলেকট্রনিক্সে এখানে জিজ্ঞাসা হচ্ছে which you use, আপনি কি কি ইলেকট্রনিক্স ব্যবহার করেন। তো আপনার কাছে হলো এখান থেকে দেখে দেখে আপনি যে ইলেকট্রনিক্সগুলো ব্যবহার করেন সেগুলো জাস্ট এখান থেকে দিয়ে দিবেন। তো আমরা আমার প্রয়োজনীয় একটি ইলেকট্রনিক্স এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যে ইলেকট্রনিকগুলো ব্যবহার করেন বা আপনাদের প্রয়োজন হয় সেগুলো এখান থেকে জাস্ট চয়েস করবেন এবং দিয়ে দিবেন।
এগুলো খুব একটা কঠিন কাজ না, যে কারণে কোনো প্রকার সমস্যা হয় না। জাস্ট একটু ধৈর্য ধরে দেখলেই তাহলে মোটামুটি সব কমপ্লিট হয়ে যায়। তো দেখেন কত দ্রুত আসলে সেগুলো আমরা কমপ্লিট করে ফেলতেছি। তো আশা করি আপনাও আপনার ক্ষেত্রে এটা খুব একটা সমস্যা ফেস করতে হচ্ছে না, বেশ দ্রুতই আপনি করে ফেলতে পারবেন। তো এখানে দেখেন ওরা কিন্তু মাল্টিপল চয়েসের ব্যবস্থা করে রাখছে। আপনার কি থ্রি ডি টিভি আছে, ডিভিডি প্লেয়ার রয়েছে, আপনার কি কেবল টিভি বা স্যাটেলাইট টিভি রয়েছে, আপনার কি ডিজিটাল ক্যামেরা রয়েছে, যা যা থাকবে জাস্ট আপনি যে চেক মার্ক করে দিবেন। এটা যে একটা একটা করতে হবে সেরকম কিছু না, আপনার যতগুলো থাকবে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন এবং চেক মার্ক করে দেবেন। তো আমি প্রতিটাতে জাস্ট একটা একটা করছি এবং চেক মার্ক করে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো যতগুলো থাকবে সবগুলো এখান থেকে চেক মার্ক করে দিবেন। তো দেখেন এখানে কতগুলো আছে, সেগুলো একটা একটা আমরা ক্লিক করছি এবং চেক মার্ক করে দিচ্ছি, একটা একটা দিচ্ছি এবং চেক মার্ক করে দিচ্ছি। তো আপনারা আপনাদের মন মতো এখান থেকে চেক মার্ক করে দিতে পারবেন, সমস্যা নেই। জাস্ট সেন্ড আনসার দেখাচ্ছে, আনসার সেভ সাকসেসফুলি। তো এরকম প্রশ্নগুলো জাস্ট আপনি একটা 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 একটু একটু দেখবেন এবং আপনার সাথে মিল রেখে জাস্ট আগে আপনার প্রোফাইলটা কমপ্লিট করবেন। প্রোফাইল কমপ্লিট করলে ওরা অবশ্য আপনাকে একটা বোনাস পেমেন্ট করবে, যেটি আপনাদেরকে একটু পরে আমি দেখাবো। তো দেখেন এই প্রশ্নগুলো খুব একটা কঠিন প্রশ্ন না। এখানে দেখা যাচ্ছে আপনি কোন ধরনের সিম ইউজ করেন বা প্রপোজ করেন জাস্ট এরা। তো এখানে কিন্তু মাল্টিপল চয়েসের ওরা অপশন রাখে নাই, দেখছেন। তো এভাবে আপনি আপনার যেটা প্রয়োজন সেটি আপনি দিতে পারেন। তো তারপর আবার বলতেছে electronics for type mobile phone plan you have, আপনার কোন ধরনের মোবাইল প্ল্যান ব্যবহার করেন। তো সবগুলো আপনি জাস্ট আপনি যেটা করেন সেটি দিয়ে দেবেন। এখন আপনাকে যদি আমি বলি use a smartphone personal purpose, ঠিক আছে, এখানে দিলে কিন্তু আমারটা বললে আপনার লাভ নাই, আর হবে না। আমি কোন ধরনের মোবাইল ব্যবহার করি সেটা আপনার সাথে মিল রাখলে হবে না, আপনি ভুলে যাবেন, তখন আপনার কিন্তু কাজটি করাতে ঝামেলা হয়ে যাবে। যে কারণে আপনি সেটাই দিবেন যেটা আপনার সাথে আছে বা আপনার নিজের, তাহলে আপনার কাজ কোনো প্রকার ভুল হওয়ার কোনো চান্স নেই। তো দেখেন আপনি কি আইফোন ব্যবহার করেন নাকি স্মার্টফোন পার্সোনাল ইউজ ব্যবহার করেন নাকি, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনি বুঝতে পারতেছেন কিভাবে তাদের এই কোর্সগুলো কমপ্লিট করতে হয়। সহজ কথায় বলতে গেলে অনলাইনে যে কাজগুলো করতে হয় সেগুলো করতে গেলে আপনি মোটামুটি যখন একটি দুইটা কাজ বুঝতে পারবেন তখন আপনি যে কোনো প্রকার কাজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আস্তে আস্তে সব কিছু শেষ হয়ে ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে একটি করলেই হয়ে যাবে, সমস্যা নেই।
দেখেন কতগুলো সার্ভের প্রোফাইল কমপ্লিট করে ফেলছি। তো আপনারা কিন্তু এভাবে প্রোফাইল কমপ্লিট করতে পারবেন। তারপর আপনি এখান থেকে ফুডের ক্ষেত্রে আপনাকে দেখাচ্ছি কি কি ফুডের ক্ষেত্রে আপনাকে দেখাচ্ছি কি কি ফুড আপনি এখান থেকে খাবার হিসাবে খান সেগুলো দিতে পারেন। সেন্ড আনসার যা আছে সব কিছু দেখবেন এবং চেক মার্ক করে দিতে পারবেন। এখান থেকে আপনি কিন্তু মাল্টিপল চয়েস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনি কী কী ইউজ করেন সেটি এখান থেকে দিয়ে দিতে পারবেন। দেখেন দুইটা তিনটা আপনার যতগুলো প্রয়োজন আপনি এখান থেকে জাস্ট চেক মার্ক করে দিবেন। Energy drinks, regular soft drinks, bottle juice, milk, ওরা সবগুলো অপশন কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছে। আপনি জাস্ট এখান থেকে সবগুলো এখান থেকে চেক মার্ক করে ওপেন করে নিতে পারবেন, সমস্যা নেই। এবং প্রয়োজন অনুসারে সেগুলো ব্যবহারও করতে পারবেন। এবং send answer send answer send answer click করলাম এবং আনসার সেভ সাকসেসফুলি। আপনি কি কোনো কিছু ড্রিঙ্ক করেন নাকি সেটা ওরা জিজ্ঞেস করতেছে। তো এভাবে কিন্তু আপনি আপনার কাজগুলো কমপ্লিট করতে পারেন। আজকের এই ভিডিওটা আপনার কাছে কীরকম লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের ভিডিওটি বেশ আপনি ভালো লেগেছে। আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনার সামনে যদি আমরা যে কোনো প্রকার ভিডিও দিই সেটি যাতে আপনি খুব সহজে পেয়ে যান।
Not okay, all I want, and I pray, all I need are some better days.
সে কারণে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to